Hello guys, আমার খুকু নিউস্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা ব্লগ ভিডিও বানাবো শুটকি মাছ, আর কেমন বানাচ্ছি তো সবাই এনজয় করবেন। তো বন্ধুরা, যারা নতুন চ্যানেলে আছেন সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। শুটকি মাছ কেমন হচ্ছে সবাই কমেন্ট করবেন। বন্ধুরা, আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আরও ভালো ভালো ভিডিও বানাবো। তো দেখুন কেমন হচ্ছে, কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, শুটকি মাছগুলো এই যে এরকম আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে পরিষ্কার করে। ভিজিয়ে রেখেছিলাম, হয়ে গেল 10-15 মিনিট ভিজিয়ে রেখেছি। আঁশগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে ওটা যেরকম মাছ ভাজা হয় ওরকম ভেজে নিতে হবে। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন কেমন করছি। আর একবার ভালো করে ধুয়ে নেব। এই যে বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দেব। কড়াতে তেল দিয়ে দিলাম। আর এই যে শুটকি মাছে হলুদ আর নুন দিয়ে নিয়েছি, অল্প মাখিয়ে নিই, ভালো হবে। তেলটা গরম হয়ে গেলে ভেজে দেব। একটু ঘুরিয়ে নিই, ভালো হবে। এই যে হলুদ নুন দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এই যে একটু ভেজে নিই, একটু লাল লাল করে ভেজে নেবো, নাহলে গন্ধ করে। অনেকদিন হয়ে গেছে তো শুটকি মাছগুলো মানে ইয়ে হয়ে গেলে ভেজে নিলেই ভালো হয় লাল করে। এই যে ভেজে নেবো। শীতের দিনেই ভালো লাগে বন্ধুরা শুটকি মাছটা খেতে। আর এরকম সব দিন তো শুটকি মাছ পাওয়া যায়, কিন্তু কেউ করে না, শীতের দিনেই ভালো হয়। দেখুন বন্ধুরা, শুটকি মাছগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিচ্ছি, লাল হয়ে গেছে। আর একটু এখানে তেল দিয়ে দেব, আর একটু অল্প তেল দিয়ে নেব।
অল্প তেল দিয়ে নিই, তারপরে গরম হয়ে গেলে এই যে পেঁয়াজ, আদা, রসুন সব কুচি করে নিয়েছি, টমেটো, একটা টমেটো দিয়েছি, ওগুলো ভেজে নেব। এখানে তেলটা গরম হয়ে যায়, তাহলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজটা দিয়ে নিই, আদা রসুন সব দিয়ে নেব। টমেটোটা একটু পরে দেবো, এটা একটু ভাজা হয়ে যায়। বন্ধুরা, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এই যে এখন টমেটোটা কেটে রেখেছিলাম ওটাও দিয়ে নেবো একটু। আর এখানে হলুদ গুঁড়ো অল্প দিয়েছি, জিরে গুঁড়ো, গরম মশলা সব আছে। ওখানে একটু জল দিয়ে দিই, দিয়ে মশলাটা লাস্টে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, টমেটোটা একটু নরম হয়ে যাবে পেঁয়াজের সঙ্গে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো পুরোপুরি ভাজা হয়ে গেছে, লালও হয়ে গেছে। আর এখন এই যে মশলাটা রেখেছিলাম জল দিয়ে একটু ওটা দিয়ে দেবো, একটু ভাজা হয়ে যায়। আমাদের রান্নাঘরটা বন্ধুরা অনেক ছোট, তার জন্য ভিডিও করতেও অসুবিধা হয়, করতে পারি না। এই দেখুন ভাজা হয়ে গেল মশলাটা। আর অল্প একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এই যে শুকনো মাছগুলো ভাজা ছিল ওগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা, কে কে শুকনো মাছ খান কমেন্ট করে নিশ্চয় জানাবে। আমাকে শুকনো মাছ আমাদের বাড়িতে সবাই ভালো পায়, তার জন্যই আমি শীতের দিনেই প্রায় করি। কে কে খান জানাবেন কমেন্ট করে। দেখুন বন্ধুরা, আমাদের গাছে একটাই বাতাবি লেবু ছিল, একটা দুটো গাছ আছে, একটা লাল হয় খুব সুন্দর, আর একটা সাদা হয়, মিষ্টি খেতেও। এই যে দেখুন ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো, এই দেখুন কত সুন্দর, খেতেও অনেক সুন্দর লাগে। একটু নুন আর একটু ঝাল গুঁড়ো দিলে আরো অনেক সুন্দর ঝাল, মানে খেতে অনেক স্বাদ লাগে। এই দেখুন এরকম ছাড়িয়ে নেব।
দু রকমের আছে, একটা লাল আছে আর এটা একটু সাদা। এটাই লাস্ট ছিল, শেষ হয়ে গেছে। বন্ধুরা, শুটকি মাছ হয়ে গেছে, কত সুন্দর দেখুন। এই যে তেল বেরোচ্ছে, কত সুন্দর তেলটা ছেড়ে গেছে মশলার থেকে। এই দেখুন হয়ে গেছে আমার মাছ। এই দেখুন শুটকি মাছ হয়ে গেছে। বন্ধুরা, শুটকি মাছ কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। অল্প মশলার মধ্যেই করেছি, বেশি মশলা দিইনি। তো দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে ব্লগ ভিডিওটি তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে এখানেই শেষ করলাম। Tata, bye bye.